আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে ইবনে রাসেল, World in Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আমার মুসলিম ভাই বোনদের জন্য। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওর মূল আলোচনা হচ্ছে, কোরআনের যুক্তি হলো মানুষ প্রাকৃতিকগতভাবে সৌজন্যপ্রবণ। এ বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রিয় মুসলিম ভাই বোন আমার, শুরু করি আজকের এই ভিডিও। আদব, শিষ্টাচার বা শালীনতার প্রতি মানুষের রয়েছে স্বাভাবিক ঝোঁক। মানুষ প্রাকৃতিকগতভাবে ভালো। অনেক নাস্তিক বা অজ্ঞেয়বাদীও এই বিষয়টা নিয়ে গর্ব করেন। তারা এভাবে বলবে, আমার ভালো হতে ধর্মের দরকার নেই, আমি নিজে নিজে ভালো থাকতে পারবো, আমার নৈতিক অনুভূতি রয়েছে, আমার বিবেক আছে। তাহলে বিবেকের ব্যাপারটি এমন ব্যক্তিও অস্বীকার করে না যে আধ্যাত্মিকতার সমগ্র আলোচনাকে অস্বীকার করে। যাদের একেবারে চরম অধঃপতন হয়নি, তারা অন্তত নৈতিক কম্পাস থাকার কথা অস্বীকার করবে না। আর যারা একেবারে অধঃপতনের চরম সীমানায় পৌঁছে গেছে, তারা বলবে, নৈতিকতা বলতে কিছু নেই, তোমরা যা খুশি তাই করো, তুমি যা করো তাই সঠিক, যা করতে ভালো লাগে তাই ঠিক। কেউ এমন পর্যায়ে পৌঁছালে তার এবং পশুর মাঝে আর কোনো পার্থক্য থাকে না। কারণ পশু যাই করুক না কেন, আপনি এর জন্য তাকে মন খারাপ করতে দেখবেন না। মুরগি খেয়ে ফেলার কারণে সিংহের মাঝে অপরাধবোধ জাগ্রত করতে পারবেন না। অন্যর ক্ষেতের ফসল খেয়ে ফেলার কারণে কোনো ছাগলের ভেতরে অনুশোচনা জাগাতে পারবেন না। তাদের কোনো বিবেক নেই। আপনাকে কামড় দেওয়ার কারণে মশা এসে ক্ষমা চাইবে না। তাদের কর্মের ভালো বা মন্দ ফলাফলের কোনো জ্ঞান নেই। ধর্ম অস্বীকার করতে করতে যদি এমন পর্যায়ে পৌঁছে যেখানে নৈতিক কম্পাস থাকার কথা অস্বীকার করেন, তাহলে কংগ্রাচুলেশন, আপনি জাস্ট একটি জানোয়ারে পরিণত হলেন। কোরআনে এসেছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর আমি তাকে ফিরিয়ে দিয়েছি হীনদের হীনতম রূপে। যাই হোক, স্বাভাবিক ক্ষেত্রে প্রাকৃতিকগতভাবে মানুষ সৌজন্যপ্রবণ। এই সৌজন্যর একটি অংশ হলো সমাদর করা, তারিফ করা। একজন ভদ্র মানুষ সুন্দর কিছু দেখলে তার কদর করে। একজন শিষ্টাচারী মানুষ বিমান থেকে চমৎকার কোনো দৃশ্য দেখে উঠে বলে, "ওয়াও, দৃশ্যটা খুবই সুন্দর।" একজন শিষ্টাচারী মানুষ সুন্দর কোনো চিত্র, সুন্দর কোনো গাড়ি, সুন্দর কোনো বাড়ি, সুন্দর যে কোনো কিছু দেখলে বলে উঠে, "হ্যাঁ, এটা খুবই সুন্দর।"
তারা এগুলোর সমাদর করে, মুখে না বললে মনে মনে কদর করে। কিন্তু খুবই বিকৃত মস্তিষ্কের কেউ যত সুন্দর কিছুই দেখুক না কেন, সে জানে এটা সুন্দর, তারপরেও সে সমাদরকারীদের কাতারে নিজেকে নামাতে চায় না। মুখ বাঁকা করে বলে, আমার এতে কিছু যায় আসে না। কিন্তু একজন শিষ্টাচারী মানুষ এমনটা করবে না। শিষ্টাচারী মানুষ এর প্রশংসা করবে, কদর করবে। এটা হলো একটা দিক। শিষ্টাচারের দ্বিতীয় যে দিকটির উপর আমি ফোকাস করতে চাই তাই হলো, কেউ যদি আপনার কোনো উপকার করে তাহলে শিষ্টাচারের দাবি হলো অন্তত এর জন্য তাকে ধন্যবাদ জানান। এটি ধর্মীয় কোনো বিষয় না। কোথাও যাচ্ছেন, পথিমধ্যে গাড়ির চাকা নষ্ট হয়ে গেল, এখন কেউ এসে যদি আপনার চাকা লাগাতে সাহায্য করে তাহলে তাকে অন্তত বলুন ধন্যবাদ ভাই। তাহলে একজন শিষ্টাচারী মানুষ তারিফ করে এবং ধন্যবাদ জানায়। এই দুটি জিনিস একজন ভদ্র মানুষের ভেতর সেট করে দেওয়া হয়েছে। কারো যদি ধন্যবাদ জানানোর বা প্রশংসা করার সামর্থ্য না থাকে তাহলে তাকে আর যাই বলা যাক ভদ্র মানুষ বলা যায় না। সৌজন্যতার বা ভদ্রতার কোরআনিক টার্ম হলো ফিতরা। আল্লাহ আগে থেকে আমাদের ভেতরে ভদ্রতার এই বৈশিষ্ট্য স্থাপন করে দিয়েছেন। সূরা ফাতিহার প্রথম শব্দ হলো আলহামদুলিল্লাহ, প্রশংসা এবং কৃতজ্ঞতা আল্লাহর জন্য। একজন ভদ্র মানুষ চিন্তা করে কথা বলে। যদি আমার স্ত্রী সুন্দর কোনো কারুকাজ, চিত্রকর্ম আমার সামনে এনে উপস্থাপন করে, আমি তার প্রশংসা করি। আমার বাবা যখন পড়ার খরচ প্রদান করে, আমি তাকে ধন্যবাদ জানাই। কিন্তু আমার বাবার জন্য আমি কাকে ধন্যবাদ জানাবো? আমার দাদাকে। আমার দাদার জন্য কাকে? এভাবে সে গভীরভাবে চিন্তা করে। সেভাবে এর শুরু কোথায়? আমি এই চিত্রকর্মের প্রশংসা করতে পারি। এই চিত্রকর্ম হলো একটি পর্বতের, কিন্তু পর্বতের জন্য আমি কার প্রশংসা করব? আসল পর্বত দেখেই তো এই ছবি আঁকা হয়েছে, তাই না? কিভাবে আমি এর জন্য প্রশংসা করব? এভাবে সে প্রশংসা এবং কৃতজ্ঞতা নিয়ে গভীর ভাবনায় ডুবে যায়। শেষে একমাত্র যে উপসংহারে সে পৌঁছে তা হলো, কেউ একজন এর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য। চারপাশে নিদর্শনের সংখ্যা অগণিত। প্রসঙ্গত, যে শিষ্টাচার হারিয়ে ফেলেছে সে কি কাউকে প্রশংসা করার জন্য খুঁজেছে? না, সে কখনো গ্লাসটি অর্ধেক পূর্ণ দেখবে না। সে সবসময় দেখবে গ্লাস অর্ধেক খালি। তাই সে বিশাল পর্বত দেখে বলবে, হ্যাঁ সুন্দর পর্বত, কিন্তু বরফ প্রাণঘাতী। আকাশ সাধারণত কিন্তু মেঘ দিয়ে ঢাকা। সে সবকিছুতেই সমস্যা দেখতে পাবে। সে কোনো কিছু তারিফ করতে পারবে না। জানেন, এই ধরনের মানুষদের সাথে থাকতে কারোই ভালো লাগে না। এটা ধর্মীয় কোনো বিষয় নয়, তাই আমি এই কথা বলতে কোনো পরোয়া করি না। এই ধরনের মানুষদের আশেপাশে কেউ থাকতে চায় না, কারণ মনে হয় যেন তারা জীবন উপভোগ করার জন্য সকল ইচ্ছে হারিয়ে ফেলেছে। একজন চিন্তাশীল ব্যক্তির সহজাত সিদ্ধান্ত হলো সমস্ত কিছুর জন্য আল্লাহর প্রশংসা এবং কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য।
আল্লাহর প্রশংসা করার এবং তার প্রতি কৃতজ্ঞতা জানানোর এই অনুভূতিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভেতর আগে থেকে স্থাপন করে দিয়েছেন। আমরা তার প্রশংসা করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় বাক্য চারটি, তার যে কোনোটি দিয়ে শুরু করতে তোমার কোনো ক্ষতি নেই। সে বাক্যগুলো হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই রমাদানে এই বাক্যগুলো বেশি বেশি পড়তে থাকুন। হাঁটতে, বসতে, ঘুমাতে গেলে সবসময়। অন্যান্য জিকিরও করতে পারেন। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আসমানসমূহ ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের বিবর্তনের মধ্যে রয়েছে বিবেক সম্পন্নদের জন্য বহু নিদর্শন। যারা আল্লাহকে দণ্ডায়মান, উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে তাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে এবং বলে, হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করোনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করো। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে আগুনে নিক্ষেপ করবে তাকে অবশ্যই তুমি অপমান করবে, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। প্রিয় ভাই আমার, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আলোচনা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।